হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি পদ্মজা, পর্ব ২৮। অন্দরমহলের সদর দরজার গ্রামের মেয়েদের ভিড়। তারা সবাই নতুন বউ দেখতে এসেছে। আমিরের কোলে পদ্মজাকে দেখে মিটিমিটি হাসছে, ফিসফিসিয়ে একজন আরেকজনকে কিছু বলছে। ফরিনা ধমক দিয়ে কোলাহল থামিয়ে দেন। আমির দরজার সামনে উপস্থিত হতেই আনিশা বলল, এবার বউকে নামান ছোট ভাই। বড় আম্মার পা ছুঁয়ে সালাম করে এরপর ঘরে ঢুকেন। আনিশা আমিরের চাচাতো ভাইয়ের বউ, জাফরের স্ত্রী। দেশের বাহিরে থাকে। ঢাকার প্রফেসরের মেয়ে আনিশা বিয়ের পরপরই স্বামী নিয়ে দূর দূরান্তে পাড়ি জমায়। ২ সপ্তাহ আগে ছুটি কাটাতে শ্বশুর বাড়ি আসে। আনিশার কথা মতো আমির পদ্মজাকে কোল থেকে নামিয়ে দিল। এরপর দুজন নত হয়ে ফরিনাকে সালাম করলো। ফরিনা হেসে ছেলে এবং ছেলের বুকে চুমু দেওয়া খান। আবেগে আপ্লুত হয়ে বলেন, সুখী হ বাবা, বউয়ের খেদমতে ভালো থাক জীবনভর। আমার কইলাম বছরের মধ্যেই নাতি চাই। লাবণ্য মাঝে ফোড়ন কাটল, পদ্ম আমার লগে শহরে যাইব আম্মা, আমার লগে একলগে কলেজে পড়বাম, নাতি টাতি পরে পাইবা। ফরিনা ক্ষুধার্ত বাঘিনীর মতো তেড়ে এসে লাবণ্যর গালে চড় বসিয়ে দেন। উঁচু কণ্ঠে বললেন, আমার কথার পিছে কথা কওয়ার সাহস দেখাবি না। আকস্মিক ঘটনায় সবাই হকচকিয়ে যায়। পদ্মজা অবাক চোখে তাকায়। সামান্য কথার জন্য কোনো মা এত মানুষের সামনে যুবতী মেয়েকে মারে? লাবণ্য লজ্জায় অপমানে কাঁদতে থাকে। চোখে টলমল জল নিয়ে স্থান ত্যাগ করে একরকম পালিয়ে গেল। ফরিনার চোখে মুখে কাঠিন্যতা ফুটে উঠেছে। পদ্মজা ভয়ে চোখের দৃষ্টি মাটিতে রাখে। ফরিনা পদ্মজার হাতে ধরে ভেতরে নিয়ে যান। যেতে যেতে বলেন, মুখে মুখে কথা কইবা না কোনোদিন, যা কই মাইন্না চলবা। শ্বশুরবাড়ির সব মানুষ হইতাছে গিয়ে দেবতার লাহান, তাগর সেবা করলেই জান্নাত পাওন যাইব, নইলে কোনোদিন জান্নাত পাও দিতারবা না। হুনছি তো তুমি হইছ গিয়া অনেক বাধ্য সেরি, কামে কাজেও দেখাইবা, মনে রাখবা আমার কথা গুলান। পদ্মজা মাথা নাড়ায়। মুসলমানদের দেবতার সাথে তুলনা করাটা পদ্মজার ভালো লাগেনি। কিছু কথা গলায় এসে আটকে গেছে, বলার সাহস পাচ্ছে না। ফরিনা আবার বলেন, হুনো বউ, স্বামীর উপরে কিচ্ছু নাই, স্বামীর এই দুনিয়ার ভাববা। মা বাপ ভাই বোন হইছে গিয়া পর, স্বামী আপন। স্বামীর বাইরে কিছু ভাববা না, স্বামী যা কয় তাই মানবা। স্বামীর পা ধুইয়া দিবা নিজের হাতে। স্বামী বইতে কইলে বইবা, উঠতে কইলে উঠবা, হইতে কইলে হইবা। স্বামী যখন কাছে ডাকবো না করবা না, আল্লাহ বেজার হইব, ফেরেশতারা অভিশাপ দিব। দুনিয়াতে স্বামীর আদরের থেকে মধুর আর কিছু নাই, মনে রাখবা। পদ্মজা অপ্রতিভ হয়ে উঠেছে, লজ্জায় আড়ষ্টতায় সারা শরীর তীব্র গরমে ঘামছে। আনিশা ফরিনাকে ফিসফিসিয়ে বলল, বড় আম্মা মানুষ আছে তো অনেক, পরেও বলতে পারতেন। আনিশার কথা পুরোপুরি উপেক্ষা করলেন ফরিনা। তিনি পদ্মজাকে একটা চেয়ারে বসিয়ে দিলেন। আবার বলতে শুরু করেন, খালি স্বামী লইয়া পইরা থাউন যাইব না, তোমার শ্বশুর শাশুড়ি জীবিত আছে, তাগর সেবা করবা, যখন যা করতে কয় করবা, না পারলে কইবা শিখাইয়া দিব। প্রতিদিন ভোরে উঠবা, নামাজ পড়া রান্ধন ঘরে যাইবা, তখন বাকি সব ভুইলা রান্ধনে মন দিবা।
আমির কপালের চামড়া কুঁচকে মায়ের কথা শুনছিল। এবার সে ধৈর্যহারা হয়ে বলল, রান্নাবান্না করার জন্য অনেক মানুষ আছে আম্মা, পদ্মজা রাঁধতে হবে না, আর আমার এত সেবাও লাগবে না, বড্ড ক্লান্ত লাগছে, ভিড় কমাও আর নিয়ম নীতি শেষ করো, এরপর আমার বউ আমার ঘরে ছেড়ে দাও। আমিরের কথা শেষ হতেই হাসির রোল পড়ে যায়। পদ্মজা ঠোঁট টিপে হাসল। ফরিনা কিছু কঠিন কথা বলতে প্রস্তুত হন। আনিশা আমিরকে রসিকতা করে বলল, আজ তো একসাথে থাকা যাবে না, আরও একদিন ধৈর্য ধরেন। আমির প্রবল বিস্ময় নিয়ে জিজ্ঞাসা করে, কেন? বিয়ে তো হয়েই গেছে। আমিরের জবাব দিল না, উল্টা সবাই হাসতে থাকলো। আইস কাল রাত্রি রে হতচ্ছাড়া, বলল শাহানা, জাফরের বড় বোন। আমিরের বিয়ে উপলক্ষে বাপের বাড়ি এসেছে, সাথে নিয়ে এসেছে পুরো শ্বশুর বাড়ি। আমির শাহানাকে প্রশ্ন করলো, কাল রাত্রি তো হিন্দুদের নিয়ম, আমি মানি না, আমার বউ আমার ঘরে দিয়ে আসা হোক, সবসময় তেরামি করিস কেন? আমরাও তো নিয়ম মেনেছি, বলল জাফর, কণ্ঠে তার গাম্ভীর্যতা। তাতেও লাভ হলো না, আমির কিছুতেই এই নিয়ম মানবে না। ফরিনা, শাহানা, শিরিন, আনিশা, আমিনা সহ অনেকেই আমিরকে মানানোর চেষ্টা করলো, কারো কথা আমিরের কর্ণগোচর হলো না। তার মধ্যে রিদওয়ান আমিরের সাথে তাল দিল, বলল, কাল রাত্রি রাত্রি বাদ, এসব নিয়ম মেনে লাভটা হবে কি? যার বউ তাকে তার বউ দিয়ে দাও, তাই চুপ থাক। সবাই রিদওয়ানকে বলল, তুই চুপ থাক, আগুনে ঘি ঢালবি না, বললেন সবাই। রিদওয়ান চুপসে গেল। থামল না শুধু আমির, ফরিনাও জেদ ধরে বসে আছেন। তিনি আমির পদ্মজাকে আজই কিছুতে একসাথে থাকতে দিবেন না। যেমন মা তেমন তার ছেলে। মজিদ হাওলাদার অনেকক্ষণ যাবৎ এসব দেখছেন, চেঁচামেচি আর নেওয়া যাচ্ছে না। তিনি উপর থেকে নেমে আসেন। অন্দরমহল তিনতলার। তিনতলায় কেউ থাকে না, শুধু ছাদ আছে, ঘর বানানো হয়নি, অসমাপ্ত ইটের পুরনো বাড়ি। চিন্তাভাবনা চলছে তৃতীয় তলাটা থাকার জন্য উপযুক্ত করার। মজিদকে দেখে সবাই থেমে গেল। তিনি পদ্মজার পাশের চেয়ারে নিয়ে বসেন। পদ্মজা একটু নড়ে চড়ে বসে। মজিদ পদ্মজাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও মা, আজ শ্বশুর শাশুড়ির সাথে থাকবে নাকি পাগল ছেলের সাথে? ভেবে বলল, তুমি যা বলবে তাই হবে। পদ্মজা উসখুস করতে করতে বলল, জি, আম্মার সাথে থাকবো। ফরিনার ঠোঁটে বিজয়ের হাসি ফুটে ওঠে। তিনি আমিরের দিকে তাকিয়ে ব্যঙ্গ করে হাসেন। পরপরই পদ্মজার উপর ঝাঁপিয়ে পড়েন। চুমুতে পদ্মজার গাল ভরিয়ে দেন। একবার আর চোখে আমিরকে দেখল পদ্মজা। আমির তাকিয়েছিল। পদ্মজা তাকাতে আমিরের চোখ রাঙানি দিল। সঙ্গে সঙ্গে পদ্মজার দৃষ্টি ফিরিয়ে নিল। বিয়ের বাকি সব নিয়ম শুরু হলো। উপর থেকে নেমে আসেন নূরজাহান। তিনি এই বাড়ির প্রধান কর্ত্রী, মজিদ হাওলাদারের জন্মদাত্রী। কইরে কইরে আমার নাত বউডা কই, বলতে বলতে ছুটে আসেন তিনি। উপস্থিত সবাই দৃষ্টি ঘুরিয়ে নূরজাহানের দিকে তাকালো। নূরজাহান পদ্মজার সামনে এসে বসেন। পদ্মজার মুখখানা দুহাতে ধরে দেখেন। এরপর মুগ্ধ হয়ে বলেন, বাবু দেহি সাদ লইয়া আইছে, এই সেরি তোর জন্যে আমার জামাই তো এখন আমার দিকে চাইব না। নূরজাহান কেন এই কথা বলেন পদ্মজা ঠাউর করতে পারল না। আমির যখন হেসে বলল, আরে বুড়ি, তুমি তো আমার প্রথম বউ, ভুলি কিভাবে? তখন পদ্মজা নূরজাহানের কথার মানে বুঝল। বুঝতে পেরে ঠোঁট চেপে হাসল। নূরজাহান আমিরের থুতনিতে চিমটি মতো ধরে বললেন, আমার চান্দের টুকরা, বউরে আদর কইরো ভাই, বকাঝকা কইরো না, সেরিনা জন্মকর থেকে সাইরা আইছে, তুমি এখন সব।
তুমি যেমনে রাখবা তেমনিই থাকবো। স্বামী হাত ছাইরা দিলে শ্বশুরবাড়ি আর কেউই বউরে আপন কয় না, বুঝছো ভাই? আমির নূরজাহানের পা ছুঁয়ে সালাম করে বলল, বুঝছি যান। নূরজাহান মন খারাপের নাটক করে বললেন, এইটা ঠিক না ভাই। কোনটা? এখন থেকে জান ডাকবা বউরে, আমি হইলাম দুধভাত। আমির একটু জোরেই হাসলো, সাথে আরো অনেকে হাসলো। পদ্মজা নত হয়ে নূরজাহানের পা ছুঁয়ে সালাম করার জন্য। নূরজাহান দ্রুত আটকালেন পদ্মজাকে, জড়িয়ে ধরে পিঠে হাত বুলিয়ে আদর করে বললেন, রূপে যেমন গুণেও তেমন থাইকো বোন, রাইত বাড়তাছে, সব নিয়ম তো শেষ, যাও জের জের ঘরে যাও। এই তোরা বাড়িতে যাইতে পারবি? রাইতের বেলা আইসিলি কেন? বউ তো কাইলো দেহন যাইতো। জাফর সেরেগুলারে দিয়াই তো পারবি? মদন কই, মগা কই, কামের বেলা দুইটারে পাউন যায় না। কথাগুলো এক নাগারে বললেন ফরিনা বেগম। তিনি নূরজাহানের উপস্থিত যেন উপেক্ষা করতে চাইছেন। মদন ছুটে আসে বাইরে থেকে, মাথা নত করে ফরিনাকে বলল, আইসি খালাম্মা, থাহস কই, জায়দের দিয়ায়। আমার বাড়িতে যাওন যখন আইসে এরা এখন আমার দায়িত্বে, সুন্দর করে বাড়ির দিয়ে আইবি। আচ্ছা খালাম্মা, আপারা চলেন। মেয়েগুলো সারাক্ষণ হাসছিল, যাওয়ার সময় হাসতে হাসতে গেল। মেয়েগুলোর উদ্দেশ্যে রানীর ঠোঁট বাঁকায়, তা খেয়াল করলো রিদওয়ান। সে রানীর মাথায় ঘাটটা মেরে বলল, সারাক্ষণ মুখ মুড়াস কেন? একদিন দেখবি আর মুখ সোজা হচ্ছে না, বিয়েও হবে না, না হলে নাই। সেরেগুলারে দেখছো বড় ভাই কেমনে হে হে করে হাসতাছিল, তাতে তোর কি? নূরজাহান পদ্মজাকে বললেন, হ মেলা রাইত হইছে, আইও বোনো আমার ঘরে আইও, আইজ আমার লগে থাকবা। আপনার লগে কেন? পদ্মজা আমার গলা আমার লগে আমার ঘরে থাকবো, হেডাই তো কথা হইছে। পদ্মজাও এইটাই চায়। দেহ বউ তর্ক করো না, নাতবউ আমার পছন্দ হইছে, আমি আমার লগে রাহম। এই পদ্মজা, তুমি কার লগে থাকবা? ফরিনা কিঞ্চিত রাগান্বিত স্বরে প্রশ্ন করেন। পদ্মজার অবস্থা দরজার চাপার মতো পড়েন। এ কোন জগতে এসে পড়ল সে? পদ্মজা গোপনে ঢোক গেল। নূরজাহান আমিরকে আদেশ করলেন, খাড়ায় রইছুস কেন? বউরে কোলে লই আমার ঘরে দিয়া যা। আমির পদ্মজাকে কোলে তুলতে গেলে ফরিনা বলেন, বাবু আমি তোর মা, তোরে জন্ম দিছে আমি, আমার কথাই শেষ কথা। আমার স্যারার বউ আমার ঘরে থাকবো, আমার কথা অমান্য করলে জান্নাত পাইবি না। নূরজাহান পদ্মজাকে উদ্দেশ্য করে বললেন, দেখছো নি বোনো, এমন
এমন কলজা বড় বউ কেউ ঘরে রাহে? আমি মানুষ ভালা বইলা এই বউরে বাইর কইরা দেই নাই, সহ্য কইরা কইরা এখন মরার পথে আসি। তোমাদের কারো সাথে থাকতে হবে না, আমার বউ আমার ঘরেই চলুক, বলল আমির। কণ্ঠে তার খুশির মেলা। সুযোগ বুঝে নিজের জিনিস নিজে বুঝে নিতে চাইছে। ফরিনা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে আমিরের দিকে তাকান। নূরজাহানকে বললেন, আপনার ঘরেই লইয়া যান। ফরিনার কথা শুনে আমিরের মুখটা ফাটা বেলুনের মতো চুপসে গেল। নূরজাহান হাসলেন, এই হাসি বিজয়ের হাসি। ভাই, বউরে কোলে লও, লইয়া আও আমার ঘরে। নূরজাহান বললেন, আমি হেঁটে যেতে পারবো, একটু হাঁটা দরকার। মিনমিনিয়ে বলল পদ্মজা। আচ্ছা তাইলে হাঁটো, ধরো আমার হাত ধরো।
নূরজাহান হাত বাড়িয়ে দেন। পদ্মজা নূরজাহানের হাত শক্ত করে ধরে মৃদু হাসল। নূরজাহান এবং পদ্মজার সাথে আমির আসে। সে দাদির ঘর অবধি যাবে। পদ্মজাকে তার মোটেও ছাড়তে ইচ্ছে করছে না। নূরজাহানের ঘরে যাওয়ার পথে পদ্মজা কান্নার স্বর শুনতে পায়। কে যেন কাঁদছে, কি তরুণ সেই কান্নার স্বর। এদিক ওদিক দৃষ্টি মেলে তাকালো পদ্মজা। আর একটু এগোতে খুব কাছে জোরে একটা আওয়াজ হয়। পদ্মজা কেঁপে ওঠে, দ্রুত সেদিকে তাকায়। তার চেয়ে দুই হাত দূরে একটা দরজা। ভেতর থেকে কেউ দরজায় ধাক্কাচ্ছে আর কাঁদছে। পদ্মজাকে ভয় পেতে দেখে আমির বলল, ভয় পাচ্ছ? কে ওখানে এভাবে কাঁদছে কেন? দরজা খুলে দিন না। পদ্মজা ভয় এবং ব্যথিত কণ্ঠে বলল। তার কথায় আমির বা নূরজাহান কারো কোনো ভাবান্তর হলো না। পদ্মজাকে নিয়ে পাশ কেটে চলে গেল।